আড্ডা মারছি সবাই।
শীতকালে পারিবারিক আড্ডা।
জামাই আদর মুন্ডু তুলে দেখাও জামাই এরকম করে।
নতুন জামা, এটা কিন্তু আমাদের বাড়ির নতুন জামাই। দেখি মুখখানা দেখো, মুখখানা দেখো জামাই।
র্যাগ হচ্ছে, র্যাগ।
জামাই আদর চলছে।
দুপুরবেলা কি খাইয়েছে শাশুড়ি মা?
শাশুড়ি মাই বলে
অরিজিনাল শাশুড়ি ও না, আমরা আজকে একটু ইয়ে খাইয়েছি, একটা তরল পদার্থ খাইয়েছি, স্যুপ। স্যুপ।
পুরুলিয়ায় এলেই chicken clear soup.
শীতকালে Chicken clear soup.
পুরুলিয়ায় এলেই আমরা।
আচ্ছা, এরকম লুকটা করার পিছনে কারণ কি, মানে কি হলো এমন ভাবে? আমি আচ্ছা,
কারণটা যেটা সেটা হচ্ছে যে আমি আর একটা প্ল্যান করেছি আর কি, যে এইটা তো রাঙামতিকে তো কোনোভাবেই ওই এশিয়ান চ্যাম্পিয়নশিপ আমি কিছু করতে পারলাম না, কম্পাস এসে বাঁচালো। সো I thought কি যে I have to do something else, like এরকম কিছু যাতে রাঙারই সব থেকে প্রিয় মানুষ রাঙাকে শেষ করবে। তা সেটা কে হতে পারে? সেটা একলব্য, কারণ রাঙা একলব্য
না না, প্রমিতা অ্যাকচুয়ালি।
হ্যাঁ, সেটা প্রমিতা রাঙার প্রতি খুবই আর কি, খুবই মানে খুবই ভরসার একটা জায়গা প্রমিতার। কিন্তু একলব্য তো হাজব্যান্ড এবং অ্যাজ ওয়েল অ্যাজ প্রেমিকও বটে। সো আমি ডিসাইড করলাম কি যে এরকম কিছু করা যেতে পারে, তাহলে কি করা যেতে পারে? একলব্যর মানে লুক আলাইক একজনকে মানে আনতে হবে আর কি। তো সেটি একটি গরিবের ছেলে যে ওই রকমই একটু রোগা বা ডাস্কি, একটু শ্যাবি চেহারা, ওরকম একজনকে আমি মালয়েশিয়াতেই একজন সার্জেন্টের সাথে, এই সার্জেনের সাথে, সার্জেন্ট বলছি, একজন মানে খুবই প্লাস্টিক সার্জন আর কি, খুবই বড় সার্জন উনি, তার সাথে কন্ট্যাক্ট করে তাকে বললাম যে এই এই এইগুলো তুমি করো, এই ছেলেটিকে একলব্য বসু বানিয়ে দিতে হবে। তারপর সেই ছেলেটিকে আবার আমি বললাম ফোন করে, যেটা লাস্ট দিন আমি শ্যুট করে গেছি, সেটা আমি বললাম যে তোমাকে কপি করতে হবে সব কিছু, you have to do it like Ekalabya কীভাবে কথা বলে, তার কীভাবে বডি ল্যাঙ্গুয়েজ, মানে পুরোটা অ্যাকুরেট না হলেও অ্যাটলিস্ট একটুখানি আর কি তোমাকে মানে পারফেক্ট করতে হবে ব্যাপারটাকে, যাতে কোনোভাবে ধরতে না পারে যে ও একলব্য আর কি। এবার একলব্য ওদের ওই তোমরা বোধহয় পুরুলিয়া গেছো এখন, যেখানে আমি এখনো পর্যন্ত যাইনি, সেখানে নতুন একলব্যর মতো, মানে নতুন একলব্য মানে ওই শানু,
শানু, সোনু নয়।
যাই হোক, মালয়েশিয়া থেকেই গন্ডগোলটা আবার পাকছে।
হ্যাঁ, কারণ মালয়েশিয়াতে তো আমার উদ্দেশ্যটা ইনকমপ্লিট হয়ে গেছে না, সেই কারণে অ্যাকচুয়ালি আমি কোনোভাবেই রাঙাকে কিছু করতে পারবো না, বাট ওই আর কি।
তবু
চেষ্টা তো অন।
হ্যাঁ, চেষ্টা তো চলতেই থাকবে।
চেষ্টা করতে করতে ক্ষতি নেই তো।
তো এইটা হচ্ছে একটা নতুন মানে একলব্য, যেখানে আর কি, যেটা আমরা প্রমোতে এখন দেখতে পাচ্ছি, আজকের মহা সোমবারও আছে, যেটা দেখছি যে একলব্য ঠিক এরকম করে একটা
বন্দুক
বন্দুক তাক করে তাকিয়ে আছে।
তো সেটা কি আছে অ্যাকচুয়ালি প্রমোতে? প্রমোটা আমি অতটা
কিছুই নয়, ও মুখোমুখি হয়ে গেছে রাঙার। এবার রাঙা যখন কুশপুতুলটা জ্বালিয়েছে, জ্বালানোর পর কুশপুতুলের ফাঁক দিয়ে দেখতে পাচ্ছে।
সেখানে রাঙার মনে একটা সন্দেহ হচ্ছে যে মানে হোয়াটস গোয়িং অন। তো ফাইনালি দেখা যাক যে রাঙার কোনো ক্ষতি যদিও আমি পারবো না করতে, প্রিটি শিওর, বাট তবুও আর কি হ্যাঁ, হোপ ফর the best.
চেষ্টা করতে দোষ কোথায়?
এবার আসল লোকের কি হবে সেটা একটা ব্যাপার।
আর লোকজন আবার আমাকে যথারীতি গালাগালি করবে, যেটা আমি সব রোজই খেয়ে থাকি।
ও ঠিক আছে, তুমি সহ্য করো।
ঠিক আছে, আবার একটু মানিয়ে গুছিয়ে নেওয়া, একটু গালি খাওয়া, আবার শান্ত হয়ে যাওয়া, আবার কিছুদিন বাদে আবার খাওয়া।
না, ও শান্ত হয়ে গেলে মুশকিল আছে আমাদের। ও যদি শান্ত হয়ে যায় তাহলে আমাদের মুশকিল আছে, ঝামেলাটা পাকাবে।
তোমার লুকসটা নিয়ে কি বলবে?
কি বলবো, খুব মিনিমালিস্টিক জিনিসের ওপর কাজ হয়েছে, খুব একটা চেঞ্জ হয়নি। পল্লবী একবার বলে দাও আমি এখানে রয়েছে, বাইক দিচ্ছি। খুব মিনিমালিস্টিক জিনিসের ওপর কাজ হয়েছে এবং লুকটাকে যত্ন করে করা হয়েছে। এবার আমি দুটোকে আলাদা কিভাবে করতে পারি, কতটা করতে পারি, সেইটার ওপর নির্ভর করবে, সেইটার ওপর
ওই জাস্ট
তো তার উপর নির্ভর করছে যে কতটা কি এগোবে, কতটা কি হবে। আমি জানি না, মানে আমি ক্যারেক্টারাইজেশনটা যতটা সম্ভব আলাদা করার চেষ্টা করব, বাকিটা দর্শকের পছন্দ অপছন্দ, ভালো হলে সব কিছু। রাজীবদা খুব সুন্দর বলেছে, বলেছে ভালো করে কর, শেষ অবধি রাখতে পারবে তাহলে দুটোকেই।
হ্যাঁ,
কোনোদিন হামশাকালসকে দেখেছো? নিজেদের হামশাকাল কোনো সময় এরকম মনে হয়েছে লুকালাইক দেখার সুবিধা হয়েছে বা সুযোগ হয়েছে? সুবিধা বলছি, সুযোগ হয়েছে?
আমার তো মনে হয় না আমার মতন এরকম আর একটা পার্সন আছে।
না, আমার মনে হয়,
আমার একদম মনে হয় না।
বলে যে পৃথিবীতে নাকি ছজন হয় লুকালাইক।
হয়তো তাদের মুখোমুখি
তাহলে সেও বোধহয় ওই সার্জনের সাথেই যোগাযোগ করেছে।
বেশ, কি হতে চলেছে?
কি হতে চলেছে সেটার জন্য প্রত্যেক সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় স্টার জলসায় দেখতে হবে Rangamati Tirandaj. আর বৃন্দা এরকমই বদমাইশি করবে, রাঙা একলব্য এইভাবে যুদ্ধ করবে কাছাকাছি আসার জন্য, এবং আসবেও, আবার আমি আলাদা করে দেবো, আবার আসবে, এইভাবে গল্প চলতে থাকবে যেমন হয়।
মানে বৃন্দা শান্তভাবে থাকতে দেবে না?
অবভিয়াসলি not, কারণ বৃন্দার ক্যারেক্টারটাই তো তাই।